পাকিস্তানে ও পাশে ইন্ডিয়া ভাই দেখুন আসসালামু আলাইকুম ফ্রম বাংলাদেশ ওই পাশে ভারত মাতা কি যাই স্লোগান হচ্ছে এই পাশে হচ্ছে আপনার নারেক তাকবির আল্লাহ আকবর এ অর্ধেক বাংলাদেশে অর্ধেক পাকিস্তান এ পাশে বাংলাদেশের ফ্ল্যাগ হ্যাঁ এই পাশে বাংলাদেশকে প্রিপেয়ার করতে তাও পাকিস্তান এবং ইন্ডিয়ান সীমান্ত থেকে দেখুন মানুষ কত কাছে থেকে দেখতেছে এই কাকাতার তো ফাইনালি আমরা ওয়াগা বজারে যাচ্ছে এবং পাকিস্তানি আপুর সাথে এছাড়া আমার ভাই দেখো রে হাই বলো হাই পাকিস্তানি আপু সাথে এখন যাব পাকিস্তান এবং ইন্ডিয়ার ভাই সেই ডেঞ্জার বজার ওয়াগা আত্মারি বজার মানে লাহোরের একদম সে পাঞ্জাব সীমান্তে বাঘামাডি হাঁ বাকি রেগা বাঘামাডি হ্যাঁ বাঘামা ওটার টিকটিকি অটোরিকশার এখন তেল নিতে হবে দেখুন যে বাইক সামনে আর এটার হচ্ছে পিছনের সাইজ এরকম এটা কিন্তু ইন্টারেস্টিং বাইক পাকিস্তানে এসে নতুন নতুন গাড়ি দেখতেছি আর এখানে লিটার হচ্ছে দুশো করে মানে যেটা পেট্রোল ওই যে এখানে দুশো ছাপান্ন করে লেখা আপনি যদি বাংলাদেশের হিসাব করেন বাংলাদেশে একশো কত পঁচিশ যদি হয় তাহলে কনভার্ট করলে সেম সেমই হচ্ছে আর কি পাকিস্তানে একটু বেশি আর কি এখন আমরা তেল নিব সিস্টেমটা দেখুন কত লিটার পয়সা কত লিটার ছাপান্ন এই যে দেখুন আর এটা হচ্ছে কিন্তু হিরো হুন্ডা ইন্টারেস্টিং এ এখানে কিন্তু সব এইরকম অটো ভাই যে দেখুন সব এই রকম অটো প্রবেশ করতেছি দেখুন যে ওই যে সব দেখা যায় ইন্ডিয়ান ফ্লাগ পাকিস্তান ফ্লাগ বাট এইখান থেকে আর মানে চার থেকে পাঁচ মিনিট লাগবে লাস্ট ভিলেজ পাকিস্তান আর্মিতে ছিল পরে জিজ্ঞাসাবাদ করলো কোথা থেকে আসছি বললাম বাংলাদেশ থেকে তো এরপরে পাসপোর্ট ভিসা দিলাম দেখার পরে বললো যে ঠিক আছে যাও ঘোরো তো আপুকে বলছে আপনার সাথে কিভাবে পরিচয় তো আমি বললাম যে আপু আমার ভিডিও দেখে এবং আপুর রিলেটিভ আছে বাংলাদেশে তো সেই হিসেবে বলতে অনেক ভালো বলতেছে রেস্ট্রিকশন কোনো এরিয়ায় না যাইতে মানে বজার সাইডে আর কি এখানে যে মিলন মেলাটা হয় ওই যে দেখা যায় ইন্ডিয়ান বড় আর এই পাশে কিন্তু সব গ্রাম ওই পাশেও কিন্তু গ্রাম আছে তবে কাটাতারের পাশ দিয়েও হয়তো রাস্তাঘাট আছে যেদিকে যাইতে নিষেধ করল বর্ডারে আসার পরে আমাদের বললো যে সাড়ে তিনটার সময় এটা ওপেন হয় তো তার আগে যাইতে পারবো না যার কারণে এখন আমরা একটু গ্রামটা ভিজিট করতেছি তো এরকম রাস্তা আর এই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে আপনারা দেখতে পাবেন কি না জানি না ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ এত কাছে থেকে আমরা দেখতেছি ইন্ডিয়াকে আর এখানে গম এগুলো কিন্তু চাষাবাদ করে একদম গ্রাম সাইড ভাই লাস্ট গ্রাম দেখো আমি তো আমি লাস্ট ভিলেজ মে

আচ্ছা ঠিক এ আসলে গ্রাম হচ্ছে একদম শান্তির জায়গা ভাই আপনি শহর দেশ বিদেশ যেখানেই যান না কেন যখন গ্রামে আসবেন দেখবেন যে পশু প্রাণী সাধারণ মানুষজনের বসত বাড়ি সবকিছু এগ্রিকালচার এই জিনিসগুলোই যেন দিন শেষে একটা প্রাপ্তি তো ওপাশে হচ্ছে ভারত এপাশে হচ্ছে পাকিস্তান মহিষ এখানে পালন আর এখানকার বাড়িঘর দেখেন কেমন এমন যে অমৃতসর সে গোল্ডেন টেম্পল কিন্তু এখান থেকে কত কিলোমিটার হবে হয়তো তিরিশ কিলোমিটার হবে তো এই যে দেখেন এটা হচ্ছে এখানকার কৃষি চাষাবাদ যে এখানে তারা গম এই ধরনের সব এগ্রিকালচার করে থাকে ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগটা উঠতেছে আমরা এখন ওই পাশে যাচ্ছি এরকম লাস্ট ভিলেজ আর এগ্রিকালচার ভাই রে ভাই ওই যে ইন্ডিয়ান ফ্ল্যাগ উঠতেছে ওদার মার যাও তো ওইগুলো হচ্ছে পাকিস্তানেরই বাড়ি একদম সীমান্ত তো পুরো জমিতে এরকম ভাই এগ্রিকালচার দেখেন কত সুন্দর মনে হচ্ছে যে এক টুকরো বাংলাদেশ এটা একদম একই চাষাবাদ তো একটা সময় কিন্তু এই পাকিস্তান ভারত বাংলাদেশ একই ছিল তো উনিশশো সালে আপনার ভাগ হয়ে যায় পাকিস্তান আর ইন্ডিয়া এবং উনিশশো সালে আপনার ভাগ হয়ে যায় পাকিস্তান বাংলাদেশ তাহলে একবার ভাবেন এইভাবেই কিন্তু দেশগুলো খণ্ড খণ্ড হয়ে গেছে সবার পরিচয় আলাদা মানচিত্র আলাদা

তাই এদিকে প্রচুর পরিমাণের পশুপালন করে থাকে এখানকার গ্রামের মানুষজন এবং এই গ্রামের কৃষির ওপরে নির্ভরশীল সারা গরু ছাগল মুরগি মহিষ এগুলো প্রচুর পরিমাণের এখানে পালন করে সাড়ে তিনটার সময় ওইটা ওপেন করবে তারপর আমরা দেখবো যে কেমন এক্সাইটেড কারণ দুই দেশের মানুষ আসে প্রচুর মানুষ তারা দুই দেশকেই স্বাগত জানায় ইন্ডিয়া থেকে আসে প্রচুর মানুষ তারাও পাকিস্তানকে স্বাগত জানায় তো আসলে সোশ্যাল মিডিয়ায় একরকম বাস্তবিক চিত্র কিন্তু আলাদা যখন ইন্ডিয়ানরা আসে তারা তখন পাকিস্তানকে এইভাবে হাত দিয়ে টাকা দেয় পাকিস্তানিরা টাকা দেয় মানে একটা ভালোবাসার বা মিলন মেলার একটা বন্ধন আপনি এইখানে পাবেন ফাইনালি আমরা এখন প্রবেশ করতেছি ভাই তবে এখানে সেই রকম চেকিংটা হয় আপনি যদি লোকাল হন তাহলে এনআইডি কার্ড আর আমি যেহেতু বাংলাদেশে আমার পাসপোর্টটা শো করতে হয়েছে এবং আপনাকে আইডি কার্ড চেক করা ওর और চেক কি ওর সারি চেকিং लिए লাইক से ফিমেল থি যে পুরি ফিমেলস কি চেকিং করতে হয় ইউ তো এইখানের যে রোডটা ভাই সেটা কিন্তু এইট লেন মানে আট লেনের রাস্তা ওই পাশেও কিন্তু ফোর লেন মানে আমার মনে হচ্ছে ইন্ডিয়ার সাথে কিন্তু একটা বিশাল যোগাযোগ ব্যবস্থা করার জন্য এই রোড মানে নতুন করে বানানো হয়েছে হয়তো বা ইন্ডিয়ার সাথে একটা যোগাযোগ ব্যবস্থা হবে বা পণ্য হোক বা যাতায়াতের ব্যবস্থা হোক যদি ওই টাইমে চালু হয় আমরাও কিন্তু এই দিক দিয়ে আসতে পারবো বাইরে যে এবং এই দিক দিয়েই অনেক মানুষ প্রবেশ করে এই সেই রাস্তা আর এই যে ইন্ডিয়ান ফ্লাগ উঠতেছে দেখুন তবে পাকিস্তানের ফ্লাগ কিন্তু এখনও তুলে নাই কিন্তু ইন্ডিয়ানরা তুলে রাখছে এখন আমাদের এরকম লাইনে দাঁড়াইতে হয়েছে দেখেন যে কি বড় লাইন যে আমরা ওয়াগা বজারে প্রবেশ করবো যেখানে মিলনস্থল বিশাল বড় লাইন দেখেন আর ওই যে ইন্ডিয়ান ফ্লাগ উঠতেছে তো ওখানে যেই এক্সাইটেডটা দেখাবো যে আসলে ইন্ডিয়ার মানুষ এবং পাকিস্তানের মানুষ কেমন এক্সাইটেড উত্তেজিত দেখুন পাকিস্তানের ফ্লাগ এখন করতেছে ঠিক আর ইদার বাংলাদেশ কারো আপনার বাংলাদেশ ফ্লাগ নেই হতে না আচ্ছা তো কারো কারো আর দেখি কিভাবে করতেছে আচ্ছা ভাই ভাই বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া ভাই ভাই আরে ভাই আমরা এখন প্রবেশ করতেছি সেই পাকিস্তানে ও বাসে ইন্ডিয়া ভাই দেখুন আসসালামু আলাইকুম ফ্রম বাংলাদেশ ভাই সেই রকম উত্তেজনা আচ্ছা এদিকে এটা হচ্ছে পাকিস্তানের লাখো লাখো মানুষ ইন্ডিয়ার দিকে আর আমাদের পাকিস্তানের দিকে দেখুন খুব কম মানুষ এখন এটা খোলা হবে আর এই যে আপু একটা পাকিস্তানের ফ্ল্যাগ নিয়েছে আর এই পাশে বাংলাদেশের ফ্ল্যাগ হ্যাঁ আর এই পাশে বাংলাদেশকে প্রিপেয়ার করতে তো পাকিস্তানের অনেক মানুষ কিন্তু বাংলাদেশকে প্রচুর ভালোবাসে তো ওই পাশে ভারত মাতা কি যাই স্লোগান হচ্ছে এই পাশে হচ্ছে আপনার নারেক তাকবির আল্লাহ হাকবার এবং পাকিস্তান জিন্দাবাদ তো দুই পাশে দুই রকমের স্লোগান একবার ভাবেন সময় দুইটা দেশ একই ছিল উনিশশো সালে কিন্তু আলাদা হয়ে গেছে দুই দেশের জাতীয় স্লোগানে শুরু হলো ভারত পাকিস্তানের মিলন মেলার আয়োজন এই আয়োজন দেখতে হাজার হাজার মানুষের ভিড় যেন প্রমাণ করে একে অপরের প্রতি ভালোবাসা ও সম্মান অথচ এক সময় দুই দেশই একই ছিল লাগতো না কোনো পাসপোর্ট ভিসা উনিশশো সালে ভাগ হয়ে যায় ভারত পাকিস্তান কাটাতারের বেড়া আলাদা করে দেয় দুটি দেশকে দুটি দেশের মানুষকে তবে মজার বিষয় দুই দিকে সাধারণ জনগণের মধ্যে বিশাল দেশপ্রেম কাজ করে তবে ভারতের দিকে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় সেই তুলনায় পাকিস্তানে অনেকটাই কম পুরো গ্যালারির কোনায় কোনায় মানুষের ভরপুর দেখে মনে হবে এ যেন কোনো ফুটবল খেলার স্টেডিয়াম সবাই চিৎকার করে নিজের দেশের প্রতি ভালোবাসা উৎসর্গ করে একদিকে ভারত মাতা কি যায় অন্যদিকে জিন্দাবাদ দর্শকরা মেতে ওঠে এরপর ঠিক মিনিটে শুরু হয় দুই দেশের তিনটা পাকিস্তানের রেঞ্জাররা ছুটে যায় ভারতের দিকে আবার ভারতের সীমান্তরক্ষী বাহিনীরা ছুটে যায় পাকিস্তানের দিকে যা দেখতে অনেকটা নিত্যুর মতো দেখায় এবং দুই দলই যতটা সম্ভব উঁচুতে পা তোলে হাত নাড়াই মাঝে মাঝে গোপ মুসরাই যা ভাতৃত্ব বোধের পাশাপাশি দুই জাতির মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে তার প্রতীক আর তা উপভোগ করে দুই দেশের পর্যটকরা তাই এটি বেশ জনপ্রিয় এরপর প্যারেড শেষ হলে খুলে দেওয়া হয় ভারত পাকিস্তানের দরজা মূলত এই রাস্তাটি জিটি রোড যা গ্রান্ড ট্রাক রোড নামে পরিচিত সুদূর আফগানিস্তান থেকে শের শাশুড়ি এই রাস্তাটি নির্মাণ করেছিলেন এবং এই রাস্তাটি আফগানিস্তান হয়ে পাকিস্তানের লাহোর ভারতের পাঞ্জাব বিহার হয়ে বাংলাদেশের সোনারগাঁও ও চট্টগ্রাম হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত যা অনেকেরই অজানা তাই আপনারা যখন পাকিস্তানের লাহোর ভ্রমণ করবেন তখন এই অনুষ্ঠানটি উপভোগ করতে পারবেন এছাড়া ভারতের পাঞ্জাবের অমৃতসর ভ্রমণ করলে ভারতের দিক থেকে এই দৃশ্যটি উপভোগ করতে পারবেন তবে পরিশেষে বলতে চাই ধর্ম বর্ণ জাত পাত হিংসা বিদ্বেষ নির্বিশেষে আমরা সবাই মানুষ আমরা চাই এই পৃথিবী ভালো থাকুক সুস্থ থাকুক সবাই মিলেমিশে কাজ করুক ফিরে আসুক পৃথিবীর বুকে শান্তি বেশ ইন্টারেস্টিং দুই দেশের সংস্কৃতি একদমই আলাদা একই আকাশের নিচে থেকে একই ভূখণ্ডের উপরে আলাদা আলাদা এখানকার আর আমি বাংলাদেশ ঠিক এই দেখো বাংলাদেশ ফ্ল্যাগ পাকিস্তান পাকিস্তান তো এখানে সব একই রকমের প্যারেড হচ্ছে ইন্ডিয়ান সাইজে এবং পাকিস্তানের সাইজে পাকিস্তানের এইগুলোতে বলা হয় রেঞ্জার ওই পাশে বলা বিএসএফ এবং দুই দেশের প্রতি সাধারণ মানুষের রেসপেক্ট অসাধারণ কখনো যদি সুযোগ হয় ইন্ডিয়ান সাইডেও আসবেন এবং পাকিস্তানের সাইডেও আসবেন

ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া ইন্ডিয়াতে কিন্তু অনেক অনেক দর্শক হাজার হাজার মোনাবে এ যেন কোনো একটা স্টেডিয়াম জিন্দাবাদ ওইদিকে হচ্ছে হিন্দুস্তান জিন্দাবাদ এটা হলো দুইটা দেশকে সম্মান জানানোর জন্য এটা ব্যবহার করা হয় পাকিস্তানের রেঞ্জাররা ইন্ডিয়ানদের সম্মান জানাচ্ছে ইন্ডিয়ান বিএসএফরা পাকিস্তানদের সম্মান জানাচ্ছে তো আপনারা দেখুন যে দিন শেষে সোশ্যাল মিডিয়ায় যা হয় সেটা কিন্তু আসলে বাস্তব চিত্র আলাদা এ এখানকার মানুষের তাদের প্রতি একটা রেসপেক্ট হিউজ ওখানকার মানুষের একটা রেসপেক্ট হিউজ যে পাকিস্তানের প্রতি ওই যে ফ্ল্যাগুলো কিন্তু নামানো হলো পাকিস্তানের এবং ইন্ডিয়ার একই সাথে পাকিস্তানের ফ্ল্যা একবার ভাবেন এক সময় কিন্তু বাংলাদেশ দেশ কালের বিবর্তনে আজকে এই দেশগুলো আলাদা আলাদা করার বিষয় না খুব সীমিত সময়ে পাকিস্তানি মে বাংলাদেশ আচ্ছা তো বাংলাদেশ বাংলাদেশ কে গাছ দেখো না বাংলাদেশ পাকিস্তান বাই বাইমে বাপ আফগানিস্তান চাইয়া ও আই লাইক আফগানিস্তান এখান থেকে কিন্তু দেখা যায় এই যে গেট গেটটা খুলে দেয় তো ইদার সে বাইরে হচ্ছে পাকিস্তান আ সকতা বাইরে হচ্ছে আ বাংলাদেশ নেই আ বাংলাদেশ আচ্ছা মানে ইন্ডিয়া যদি পারমিশন দেয় তবেই কিন্তু এই দিক দিয়ে বাংলাদেশ যাইতে পারবেন পাকিস্তানে তো এখন আমাদের লাখ লাখ টাকা খরচ করে আসতে হচ্ছে কিন্তু বাইরে যে আসলে আমাদের দুই হাজার টাকা খরচ হবে একবার ভাবেন আমরা এখন এখানে যাচ্ছি ওই যে দেখুন কত মানুষজন কি লম্বা লম্বা এখানকার রেঞ্জার সেই বর্ডারের রাস্তা আপনি এই দিক দিয়ে যাইতে পারবেন পাকিস্তানে যদি বাংলাদেশের জন্য আর কি ইন্ডিয়া অ্যালাউ করে বাই রোডে তাহলে আমাদের জন্য অনেক ভালো এবং আমি রিকোয়েস্ট করব ইন্ডিয়া যদি অ্যালাউ করে বাংলাদেশের জন্য তাহলে আমরা বাংলাদেশিরা ইন্ডিয়া ঘুরে আবার পাকিস্তানেও ঘুরতে পারবো আসলে একটা মেসেজ দিই আপনাদের দিন শেষে আমরা কিন্তু মানুষ কেউ হিন্দু কেউ মুসলিম কেউ খ্রিস্টান কেউ বৌদ্ধ তো আমরা একে অপরকে ভালোবেসেই এই পৃথিবীকে শান্তিময় করে তুলব এবং ভালোবাসা দিয়ে জয় করব। আমি যদি আজ মারা যাই ভাই কালকে আমার খোঁজকেও রাখবে না এত সংঘাত এত হিংসা বিদ্বেষ করে কি লাভ সবাইকে বলবো নিজের জায়গা থেকে মানুষকে ভালোবাসুন অন্য দেশকে ভালোবাসুন অন্য দেশকে রেসপেক্ট করুন দেখবেন যে জীবন সুন্দর পৃথিবী সুন্দর ওই পাশে ইন্ডিয়া ওই পাশে পাকিস্তান আর আমি বাংলাদেশ একসময় তিনটা দেশই একই দেশ ছিল আমরা এখনই চলে যাব তো এখানে অনেকেই ফটোশুট করতেছে আমার বইন দেখেন বিদেশিদের পেয়ে ফটোশ্যুট করতেছে এ অর্ধেক বাংলাদেশী অর্ধেক পাকিস্তান যাই হোক আমরা এখন ব্যাক করতেছি এবং আপুকে বিদায় দিয়ে দেবো তারপরে আমি চলে যাব আমার বাসায় তো আপ বাংলাদেশকে বারে কুছ বাতায় গা बांग्लादेश के लोग बहुत अच्छे हैं बहुत ज़्यादा अच्छे <laughs> में मुझे इतने ज़्यादा मिले और कराची में भी काफ़ी लोग हैं और सब लोग बहुत बहुत अच्छे और मुझे बहुत ज़्यादा प्यार करते हैं तो सबको बहुत बहुत शुक्रिया <laughs> और हाँ अगेन so बांग्लादेश पीपल तो आर जस्ट सो डॉर अच्छा नेक्स्ट बांग्लादेश अपना तो आगे ब्लॉगरिचय दिए अंकेल मान आप बाबा होशोर आपका ग्रैंडफादर सब

এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নেক্সটে আপনারা কমেন্ট করেন কোথায় যাওয়া যায় ইনশাল্লাহ সেখানে আপনাদের ফিজ চলে যাবে এবং নেক্সট ভিডিও আসতেছে ওকে আল্লাহ হাফেজ আর একটাই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পাশের বেলাইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিও জন্য ওকে টাটা বাই বাই